হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য নতুন গল্প সিনিয়র খালাতো বোন যখন বউ, অনেক romantic একটি গল্প, দ্বিতীয় পর্ব।
ঘুম থেকে উঠে দেখি বেলা দশটা বাজে, কিন্তু আজ আমাকে রুহি ডাকলো না কেন? আর ফ্রেশ হয়ে ঘর থেকে বের হব, ঠিক তখনই কার সাথে যেন ধাক্কা গেলাম। দেখলাম একটা মেয়ে, কিন্তু এই মেয়েকে তো আমি চিনি না, ও এখানে কি করছে? সরি সরি, আমি বুঝতে পারিনি।
না ঠিক আছে,
আসলে আমি দেখতে পাইনি।
আমিও দেখতে পাইনি, তাই আমিও সরি।
ওহ যাক, এতক্ষণে ঘুম থেকে উঠলি। আমি তোকে ডাকতে আসছিলাম।
হুম,
আচ্ছা, তোদের পরিচয় করিয়ে দিই। রাকিব, ও হচ্ছে ইতি, আমার বেস্ট ফ্রেন্ড। আর ইতি, ও হচ্ছে রাকিব।
কি ব্যাপার, ইতির পরিচয় দিল যে এটা ওর বেস্ট ফ্রেন্ড, কিন্তু আমি যে ওর খালাতো ভাই সেই পরিচয় কেন দিল না?
হুম, বুঝলাম, ওর নাম রাকিব, কিন্তু সম্পর্কে তোর কে হয় সেটা তো বলবি।
রাকিব আমার খালাতো ভাই।
হাই, আমি ইতি।
হাই, আমি রাকিব।
হয়েছে, এখন নিচে চল, খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে।
আমার কেন জানি মনে হলো আমার আর ইতির হাত মেলানো রুহির পছন্দ হলো না। যাই হোক, খুব ক্ষুধা পেয়েছে, যাই কিছু খেয়ে আসি। খাবার টেবিলে বসলাম। ইতি আমার পাশে বসলো। রুহি শুধু কয়েকবার আর চোখে তাকিয়ে খাবার বেড়ে দিতে লাগলো। খাবার খাওয়া শুরু করলাম। রুহি আমার পাশে বসলো। একটু পরপর ইতি আমার পায়ের উপর ওর পা দিচ্ছে। আমি যখনই ওর দিকে তাকাচ্ছি তখনই সে মুচকি হাসি দিচ্ছে। মেয়েটা দেখতে ভালোই, প্রচুর মিশুক, কিন্তু ওর কাণ্ড কারখানা দেখে মনে হচ্ছে মাথার তার কাটা। কারণ দুই মিনিট পরিচয়ে কেউ কি কারোর সাথে এত ফ্রি হয় নাকি? রুহি আমার দিকে তাকিয়ে আছে, মুখটা পুরোটাই লাল বর্ণ ধারণ করেছে, হয়তো ওর ঝাল লেগেছে। ব্যাপারটা বোঝার জন্য আমি খাবারটা খেতে লাগলাম। কই, কিছুই তো ঝাল হয়নি, তাহলে ওর মুখ এত লাল হলো কেন? হয়তো প্রচণ্ড গরমে এরকম হয়েছে, কিন্তু এখানে তো এসি আছে, তাহলে অন্য কোনো কারণে হয়েছে হয়তো। যাই হোক, আমি আর সাত পাঁচ না ভেবে খাওয়াতে মন দিলাম। আমার তরকারি শেষ। রুহি, একটু তরকারি দাও তো।
এই নে ধর।
এরকম কেন করলো?
কে জানে।
খাওয়া দাওয়া শেষে আমি আর ইতি গল্প করছি। আপনাকে তো আগে কখনো দেখিনি।
আসলে আমি ইন্টার পরীক্ষার পর বাইরে চলে যাই, কালকে এখানে এসেছি।
ওহ,
তুমি ফেসবুক চালাও?
আজকাল তো বাচ্চারাও চালায়, আমি তো বড়।
আইসে আমার বড় ফোলা।
এত হাসলে দাঁত পড়ে যাবে
তুমি তো ভালোই কথা বলতে পারো।
হয়তোবা, কিন্তু তোমায় চেয়ে কম।
আচ্ছা, তোমার আইডি দাও।
ড্রিমলেস বয়, ইতি চার্জ দিল।
এখানে তোমার আইডি কোনটা? দুটোই তো সেম।
দুটোই আমার আইডি, একটা পার্সোনাল আর একটা পাবলিক।
সত্যি বলছো?
হুম, মিথ্যা কেন বলবো? ইতি কোনো কথা না বলে আমাকে জড়িয়ে ধরল। কি হলো, জড়িয়ে ধরলে কেন?
তুমি বিশ্বাস করবে না, আমি তোমার সবগুলো গল্পই পড়েছি, সবগুলোই আমার খুবই ভালো লেগেছে। আমি তো তোমার ফ্যান হয়ে গিয়েছি।
ও
আমিই হচ্ছি শেষ বিকেলের গল্প।
ও,
তোমাকে কতবার বলেছি তোমার নাম্বারটা দাও, তাও দাওনি।
আমি ফেক ভেবেছিলাম।
তাহলে এখন দাও।
Zero one nine dot two seven.
এখন আর গল্প দাও না কেন?
গল্প পোস্ট করতে ভালো লাগে না। লোকজন দশ মিনিট গল্প পড়ে, রিয়েক্ট দেওয়ার জন্য তাদের কাছে এক সেকেন্ড সময় থাকে না, তাই লেখালেখি বাদ দিয়ে দিয়েছি।
কিন্তু তোমার অনেকগুলো পাঠক আছে।
এসব দুই দিন রাতের জন্য। কয়েকদিন লেখা বন্ধ করলে বোঝা যায় কে আসল পাঠক।
হুম।
তখনই হঠাৎ রুহি এলো।
কি করিস তোরা?
এই তো গল্প করছি,
কি গল্প? আমিও একটু শুনি।
গল্প লেখা নিয়ে।
আচ্ছা তোরা থাক, আমার একটু কাজ আছে, বাসায় যেতে হবে।
সে কি, আরো কিছুক্ষণ থাক না।
না রে, আজ আর থাকতে পারবো না, কাল না হয় আবার আসবো।
আচ্ছা।
ইতিকে আমি আর রুহি বাইরে পর্যন্ত এগিয়ে নিয়ে আসলাম।
চল। তুই
আমি আবার কি করলাম?
কি করেছিস তাই না? ইতির সাথে এত ভাব কেন তোর?
ওই একটু গল্প করছিলাম আর কি।
কই কোনোদিন তো আমার সাথে ভালোভাবে কথা বলিস না, আর ওর সাথে এত হাসি খুশি ভাব।
তুমি শুধু শুধু আমাকে মারো আর বকো, তাই তোমাকে দেখে আমার ভয় করে।
তাকা আমার দিকে। তুই কেন বুঝিস না বলতো?
কি বুঝি না আমি?
কিছু না। কফি খাবি?
হুম। রুহি কপি আনতে চলে গেল। আমি একটু ফেসবুকে ঢুকলাম। ইতি রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করলাম। সাথে সাথে মেসেজ দিল,
কি করছেন?
বসে আছি, আপনি বাসায় পৌঁছেছেন?
হুম।
এত তাড়াতাড়ি কিভাবে গেলেন?
আমাদের বাসা তো রুহিদের বাসা থেকে দশ মিনিটের পথ।
ও, ইতির সাথে চ্যাট করছি, আর ঠিক সেই সময় রুহি হাজির।
কার সাথে চ্যাট করছিস দেখি?
নাও, রুহির চ্যাটগুলো দেখলো আর সাথে সাথেই আমার গালে একটা চড় দিল আর আমার মোবাইলটা আছড়ে দিল। এখন আমার সহ্যের সীমা পার হয়ে যাচ্ছে। একটা মাত্র মোবাইল ছিল আমার, তাও চার বছরের পুরাতন মোবাইল। এখন তো আর আমাকে আব্বু মোবাইল কিনে দিবে না, কারণ আমার মাইগ্রেনের সমস্যা আছে। তারা চায় না আমি মোবাইল চালাই। অনেক কষ্ট করে এই মোবাইলটা নিয়েছিলাম। রাগের থেকে কান্না বেশি আসছে। না, এইগুলো আর সহ্য করা যায় না।
আর রুহির সাথে কথা বলবো না। শুধু শুধু আমার মোবাইলটা ভেঙে দিল। ইতির সাথে তো একটু চ্যাট করছিলাম, এখানে রাগার কি আছে? রুহি যদি হাজারটা ছেলের সাথে কথা বলে তাতে কোনো দোষ নেই, আর আমি যদি একটা মেয়ের সাথে কথা বলি তাতেই দোষ। রুহি যদি আমাকে কোনো মেয়ের সাথে কথা বলতে দেখে তাহলে এমন রিয়েক্ট করে যেন আমি কোনো মহাপাপ করে ফেলেছি। যাই হোক, আমার মোবাইলটার কী অবস্থা দেখতে মোবাইলটা তুললাম। না, এ হতে পারে না, আমার মোবাইলটা তিন ভাগ হয়ে গেছে। এতদিন আমায় মেরেছ কিছু বলিনি, কিন্তু আজ তুমি আমার নিষ্পাপ ফুলের মতো বাচ্চাকে, সরি মোবাইলকে ভেঙে ফেললে। না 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 না, আমি এই জীবন রেখে কি করব যেখানে মোবাইল নেই?
চুপ কর, তুই এত অভিনয় কোথায় শিখলি?
অভিনয় মানে তুমি আমার সব শেষ করে দিলে।
চুপ কর।
বেশ, আমি চুপ, আমি থাকবো না আর তোমার সাথে। রেগে রুহিদের বাসা থেকে বের হয়ে আসলাম। আমি এখন আমার বাড়ি যাচ্ছি, সরি আমার না, আমার বাবার বাড়ি। চলে এলাম বাসায়। দেখি আম্মু কি ছেনে, দেখি আম্মুকে কিছু করা যায় কি না। আম্মু, আম্মু, আম্মু,
বল কি লাগবে?
কি লাগবে মানে? আমি কি তোমায় ভালোবাসি না?
কই, এতদিন কোথায় ছিল তোর ভালোবাসা? খালার বাসায় গিয়েই তো ভুলে গেলি। এখন বল কি লাগবে?
একটা মোবাইল দাও না।
মোবাইল তো তোকে দেওয়া যাবে না, এমনিতেই তোর সমস্যা।
আমি আম্মুকে অনেক বোঝালাম, কিন্তু কিছু হলো না। মোবাইল নাই তাই ভালো লাগছে না। মোবাইল ছাড়া নিজেকে কেমন এতিম এতিম লাগছে। তাই রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে গেলাম। ঘুম থেকে ওঠার পর মনে হলো কি যেন আমার মাথার কাছে আছে। চোখ খুলে দেখলাম যে একটা বাক্স রাখা আছে, প্যাকেট করা আছে। তাই বুঝতে পারছি না কি রয়েছে বক্সে। দেখি কি আছে। প্যাকেটটা খুলে দেখি একটা মোবাইলের প্যাকেট। বাক্সটা খুলে তো আমি অবাক, এত দামি ফোন। বক্সের ভেতরটা কাগজে লেখা রয়েছে। কাগজটা খুললাম, কাগজে লেখা আছে তোমার জন্য একটি ছোট উপহার। কিন্তু কে দিল এত দামি ফোন আমায়? কাগজেও তো কারো নাম লেখা নেই। যে খুশি সেদিক। আমার তো এমন এখন লুঙ্গি ডান্স দিতে ইচ্ছে করছে। অবশেষে একটা ভালো ফোন পেলাম। যাই, আগে ফ্রেশ হইনি। ফ্রেশ হয়ে এসে নতুন মোবাইলটা নিয়ে লাফাতে লাফাতে আমার কাছে গেলাম।
কি হয়েছে তোর? এভাবে লাফাচ্ছিস কেন?
কেন মানে? এই দেখো, দেখছো না কত দামি আর স্মার্টফোন আমার হাতে।
তুই মোবাইল কোথায় পেলি?
আম্মু, নাটক কেন করছো? তুমি তো দিয়েছ।
কই না তো।
তুমি দাওনি? তাহলে হয়তো আব্বু দিয়েছে।
না না, তোর বাবাও দেয়নি। তাহলে কি তুই কিনেছিস?
পাগল হলে নাকি? এত দামি ফোন কিনতে গেলে আমার কমপক্ষে দুই বছর ধরে টাকা জমাতে হবে।
হুম।
আচ্ছা, সকালে কি কেউ বাসায় এসেছিল?
রুহি এসেছিল তোর সাথে দেখা করতে, কিন্তু তুই ঘুমিয়েছিলি তাই চলে গেছে।
ও, এই ব্যাপার?
কি বলছিস বিড়বিড় করে?
না, কিছু না।
আচ্ছা আয় বস, আমি তোর জন্য খাবার নিয়ে আসছি।
আমিও বসে পড়লাম। আহা, আজ যে আমার কি আনন্দ লাগছে বলে বোঝাতে পারবো না। একে তো নতুন মোবাইল, তাও আবার এত দামি। মোবাইলটা টিপতে লাগলাম। একটু পর ফেসবুকে ঢুকলাম। না, কিছুই না, কয়েকটা নোটিফিকেশন মাত্র। নিউজ ফিড ঘুরতে লাগলাম। হঠাৎ আম্মু চলে এলো আর শুরু হয়ে গেল।
গল্পটি কেমন লাগছে এখনই জানিয়ে দিন লাইক ও কমেন্টসের মাধ্যমে এবং অপেক্ষা করুন পরবর্তী পর্বের জন্য।